কাকা ইলিশ কত করে?
এটা কেজি 2400,
2400। ওজন কতটুকু হবে?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম, 2400। সুন্দর। আর ছোটগুলো কত?
এটি 900 গ্রাম সাইজ, 2200 টাকা কেজি।
900 গ্রাম সাইজ, 2200 টাকা কেজি। ইলিশের দাম কি কমছে না বাড়লো?
আগের থেকে অনেক কমছে, আগে দাম আরো বেশি ছিল, এখন কমছে।
এখন কমছে।
এটি আছিল 3000 3200, এখন এটি 2400 হয়েছে।
দর্শক শুনলেন, এই ইলিশগুলো 3000 টাকা 3200 টাকা করেছিল, এখন 2400 টাকা হয়েছে, মানে দাম কমছে। কেজিতে 600 টাকা না? কেজিতে 500 থেকে 600 টাকা কমছে। শুভ সকাল দর্শক, বৃষ্টি স্নাত ঢাকা, শ্রাবণ মাস চলছে। ঢাকায়ও অঝোর বৃষ্টি, আজকে ভোরেও খুব বৃষ্টি হয়েছে। তো এখন বাজে 10টা বাজার 10 মিনিট বাকি সকাল। আমরা এসেছি আজকে ধানমন্ডিতে। দেখি ধানমন্ডির বাজারটা আজকে একটু দেখব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এতদিন সিলেটের ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, সিলেটে ছিলাম। এখন থেকে কয়েকদিন একটু ঢাকার ভিডিও দেবো আপনাদেরকে। তো চলুন একটু দেখে আসি ঢাকায় মাছের দাম কেমন, কি কি মাছ পাওয়া যাচ্ছে এখন বাজারে। চলুন দেখে আসি। আমরা একেবারে এই পাশ থেকে ঢুকি, ওই পাশটায় ঘুরে তারপরে উঠতে হবে। পাশে মুরগি, ব্রয়লার দেখি। এই পাশে দেখুন কত বড় মাছ, দেখুন খুবই সুন্দর মাছ। একটা বিশাল বড় আয়ের দেখতে পাচ্ছি। অনেক বড় আয়ের, এই আয়েরটা দেখবো। দেখুন খুবই সুন্দর মাছ। বড় ভাই, আয়েরটা কত কেজি হবে? 5 কেজি 500 গ্রাম। কত করে কেজি? কেজি 1800 টাকা। বাহ, এটা কোন জায়গার আইট? বরিশালের আইট, 1800 টাকা কেজি। খুব সুন্দর আইট। কই 1200 টাকা কেজি। কইগুলো একটু ছোট ছোট, 1200 টাকা দেশি কই।
আচ্ছা, এই যে আমরা একটু এই যে দেখুন ডেকোরেশন বরফের উপরে, বাহ সুন্দর সাজিয়ে রাখতেছে। 5.5 কেজি ওজন আয়ের, ছোট একটা আয়ের আছে। আর এই বড় ইলিশটা কত?
ওটা কেজি 3200 টাকা।
3200 টাকা। 1 কেজি 700 গ্রাম ওজনের বড় ইলিশ 3200 টাকা। আর 1 কেজি গুলো কত?
এই যে 2400 টাকা।
1 কেজি গুলো 2400 টাকা। 1 কেজি 100 গ্রাম 2400 টাকা। 2400 টাকা। আর এই ডিমা চিংড়ি কত মামা? ডিমা চিংড়িটা, ডিমা চিংড়ি 1300 টাকা ডিমা চিংড়ি। সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। ট্যাংরা একদম 800, একদম 800 টাকা।
হ্যাঁ,
দেশি ট্যাংরা 800 টাকা বলতেছে। আর শিংও কি দেশি? শিং কত করে? 1200 টাকা শিং। শিং মাছ 1200 টাকা, দেশি শিং বলতেছেন। অনেক সুন্দর শিংগুলা, ছোট ছোট। ইলিশগুলা বড়। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত বড় বড় ইলিশ কোথা থেকে আনছেন?
এটা আনছি মা আতিয়া।
মামা থেকে?
জি।
এটা ওজন কত?
2 কেজি।
2 কেজি।
জি।
কত দাম?
এটা কেজি 3500।
3500 টাকা।
হ্যাঁ, অরিজিনাল পদ্মা।
অরিজিনাল পদ্মা 3500 টাকা।
হ্যাঁ।
একটু নেন হাতে, এটা হাতে নেন, এটা ছবি তুলি। আর এই আটটা কত?
একটা কেজি 1800 টাকা।
কত কেজি ওজন?
এটা 5.5 কেজি।
5.5 কেজি। কোন জায়গা রাইট?
অরিজিনাল নদীর।
নদীর আইট 1800 টাকা কেজি।
অরিজিনাল নদীর আর
আর এই ইয়ে কত করে?
পাঙ্গাস 1000 টাকা কেজি।
1000 টাকা পাঙ্গাস। ওজন কত?
ওজন হলো 7-8 কেজি। 8 কেজি, 8 কেজি।
8 কেজি ওজন। অনেক বড় বড় আই আর পাঙ্গাস। দেখেন দর্শক। হ্যাঁ হ্যাঁ, আপনার চেহারা দেখাইছি,
আপনারা সবাই ধানমন্ডি বাজারে আসবেন, ভালো ভালো মাছ পাওয়া যাবে।
দেখাবো আপনাদেরকে। এই যে দেখি, দেখাই আপনাদেরকে তপসি মাছ।
ভাই কেমন আছেন?
মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভাই ভালো। তপসি কত করে?
অবশ্যই কেজি 800 টাকা।
তপসির কেজি 800 টাকা। আর বাইলা কত?
তাহলে 1000।
বাইলা 1000। ইলিশ বলেন
ইলিশ হলো 900 গ্রাম সাইজ কেজি 2000,
900 গ্রাম সাইজ কেজি 2000,
কেজি 300 গ্রাম সাইজ 2500 টাকা কেজি।
1 কেজি 300 গ্রাম সাইজ 2500 টাকা কেজি। আর এই ইয়ে কত করে?
চান্দা মাছ 1200, ছোটটা, বড়টা 1600, বড়টা 15 কেজি।
চান্দা বড়টা 1600 আর ছোটটা হচ্ছে 1200। আর এগুলো কি ইয়ে?
নদীর পাঙ্গাস কেজি 1000,
নদীর পাঙ্গাস কেজি 1000, আইর 1200।
আর মাছ 1200।
আচ্ছা, ফোনটি ভাই ফোন আসছে, আমরা আপনাদেরকে দেখালাম সুন্দর সুন্দর মাছ।
হ্যালো,
আচ্ছা ঠিক আছে ভাই, আর একটু দেখাই আপনাদেরকে।
34টা 34টা।
এই কাকার কাছে ইলিশ আছে, বড় বড় ইলিশ। ইলিশ কত করে কাকা?
2600 টাকা, 2600।
2600। কতটুকু ওজন?
1 কেজি 300 গ্রাম।
1 কেজি 300 গ্রাম, 2600 টাকা। বড় বড় ইলিশ, সুন্দর ইলিশ, 2600 টাকা।
চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের না, এক চাঁদপুরের একদিন তো এনে যে আমাকে রাইটার দাঁড়িয়ে
চাঁদপুরের? আর প্রত্যেকদিন দেখি, আপনি দেখবেন। আমি বহুদিন সিলেটে ছিলাম।
2600, 2600, তোমার 700, আজ না 600, একদম 600 বেশি আছে।
আর এগুলো পোয়া কত? পোয়া 700, আর 600, পোয়া 700।
বাবা, এটা লাইনের মাছ, চাঁদপুরের মাছ, কিনে আছে, এটা আর না।
এই কোরাল কত করে ভাই? 1000 টাকা। কোরাল 1000 টাকা কেজি। আপনার কি মাছ বিক্রি হয়ে গেছে? এই কাজকি কত?
আজকে বেচতেছি 700 টাকা।
700 টাকা কাজকি, অরিজিনাল কাজকি।
এটা অরিজিনালি কাজ।
এই পাশে মাছ।
ইন্ডিয়াতে এসে খেলা মাছের কাজটা ওদের দাম কম, কিন্তু আমরা এটা ছাড়া আনি না।
আচ্ছা, এই পাশে দেখাই আপনাদেরকে। আর একটু দেখি এদিকে। ছোট ভাই সরপুটি কত করে ভাই? 300 টাকা সরপুটির কেজি। আপনাদেরকে বলি দর্শক, এটা হচ্ছে ধানমন্ডি মাছ বাজার। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
কি ভালো। এই বড় কাতলটা কত?
বড় কাতলা 450, 6 কেজি 500, 450 টাকা কেজি।
450 জেতা।
জেতা লড়ে যে রাজশাহীর মাছ একদম।
আর এই রুই কত করে?
রুই মাছ 400, 3 কেজি ওজনের রুই মাছ 400 টাকা কেজি।
এগুলো কত করে ওজন?
এগুলা 450, 3.5 কেজি ওজনের রুই মাছ 450।
এগুলো কত করে ওজন? এত দাম কেন?
ডিম ছাড়া মাছ না,
ডিম ছাড়া মাছ এত বড় কেজি।
অনেক একটু বাজারে দাম বেশি ভাই সবসময়।
এটা কত রাখবেন?
এটা 400।
আচ্ছা, দাম শুনলেন দর্শক, এখানে ধানমন্ডি মাছ বাজার। আজকে বৃষ্টির দিন, অনেক সুন্দর বাজার।
আমরা একটু সামনে ঘুরে আসি। এই চাকা চিংড়ি কত? 800। আর এই চাষের শিং কত? 500। কলি কত করে? 300। আমরা একটু হ্যাঁ, কাতলটা কত করে ছোট ভাই?
350।
400 টাকা কেজি।
400 টাকা কাতলের কেজি। আর এই শিং কত?
শিং 500,
শিং 500। আর পাঙ্গাস?
পাঙ্গাস 300,
রুইটা কত?
রুই 500 টাকা কেজি, বোয়াল 600 টাকা কেজি।
আর বোয়াল? বোয়াল 600 টাকা। আয়ের কত?
রিঠা রিঠা এটা 800,
রিটা কত? রিটা আনছে। আর পাবদা কত?
পাবা 400,
পাবদা 400। লইট্টা কত বেচতেছেন?
ওইটা 200 টাকা।
200 টাকা লইট্টা। এই পাশে দেখাই আপনাদেরকে, চিংড়ি আছে, ওই পাশটা একটু দেখাই নিয়ে আসি। ট্যাংরা কত বেচতেছেন? 700 টাকা। সুন্দর ট্যাংরা। আর এই চিংড়ি কত? 1000 টাকা চিংড়ি। কাসকি কত? কাসকি 500। সুন্দর সুন্দর মাছ আছে দর্শক, সুন্দর সুন্দর মাছ আছে। এই রূপচাঁদা কত ভাই?
লোক নাই।
লোক নাই রূপচাঁদার। আচ্ছা, এই পাশে দেখি আরো বহু মাছ আসছে, সুন্দর সুন্দর মাছ আসছে। এই দুটো বাঘাই কত করে? বাঘাই 2500। হাই হাই, দাম কত বেচবেন?
বলেন আপনি।
না না, আপনি কত বেচতেছেন?
আমি এখনো বিক্রি করি নাই।
ও, বিক্রি করবেন না। আর কাতল কত বেচতেছেন? 500 টাকা কাতল, 6 কেজি। কাকিলা দোকান গোছাচ্ছেন, আমরা একটু সামনে থেকে দেখে আসি। ওই পাশে একটা বোয়াল আছে। ভাই কেমন আছেন? বোয়ালটা কত? 500 টাকা। বোয়াল 500 টাকা কেজি। একটু ইলিশের দাম জানবো। এই যে ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো। ইলিশ কেমন নিয়ে আসছেন?
আনছি বহুত ইলিশ।
কত করে ইলিশের কেজি?
কেজি এক কেজিতে 2500, সোয়া কেজিতে 2600, 900 গ্রাম।
এক কেজি কোনটা? এগুলো এক কেজি কত করে?
এটা এক কেজি, এক কেজি 2500।
2500। কোন জায়গায় এগুলো? সাগরের?
না, বরিশাল। বরিশাল।
বরিশাল। 2500। আর এই বড়টা কত?
বড় হলো 2800 টাকা কেজি।
কত কেজি হবে ওজন?
এক কেজি 400, 450।
এক কেজি 400, 450, 2800 টাকা।
ইলিশ বরিশাল,
বরিশাল অরিজিনাল বরিশাল রূপালী ইলিশ।
আর এগুলো কত করে?
একটা 700 টাকা,
ট্যাংরা 700 টাকা, বরিশাল ইলিশ। রূপচান্দা কত?
1400। কিন্তু 2 কেজি 400 কত ছিল?
রূপচান্দা 1400। অনেক সুন্দর সুন্দর ইলিশ বিক্রি হচ্ছে। এ পাশে দেখাই ভাই, এই ইয়ে কত করে বেলে?
বাইলা মাছ কেজি 1200 ভাই।
1200।
নদীর বাইলা, নদীর মেঘনার বাইলা।
মেঘনার বাইলা। আর এই ইয়ে কত করে ডিমা চিংড়ি?
ডিমা চিংড়ি কেজি 1400।
ডিমা চিংড়ি কেজি 1400 টাকা। আর এটা কত করে কাজলি?
মেঘনার কাজলি, বড় কাজলি কেজি 1500 টাকা কেজি।
কত? 1500। এটা কত করে?
এটা হলো নদীর বাচ্চা, কেজি 1200।
1200 টাকা। আটটা কত বেচতেছেন?
আড্ডা 1300 টাকা কেজি, 1 কেজি 200 গ্রাম ওজন।
কেজি 200 গ্রাম, 1 কেজি 200 গ্রাম 1300 টাকা। আই এই ভাইয়ের কাছে আছে। ভাই সালাম আলাইকুম, আছেন ভালো? ইলিশ কেমন বিক্রি হচ্ছে?
ইলিশ এটি 2500 টাকা কেজি।
2500 টাকা কেজি। ওজন কতটুকু?
ওজন 1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম।
কোন জায়গার ইলিশ?
এটি চাঁদপুরের।
2500 টাকা, 1 কেজি 200 গ্রাম 300 গ্রাম ইলিশ, 2500 টাকা ইলিশ।
আর মাছ আর অরিজিনাল নদীর আর মাছ।
ইলিশ বড় ইলিশ। এগুলো কত করে?
মাছ কেজি 1000 টাকা।
বাইম কেজি 1000 টাকা। এটা কত করে?
কেজি 600 টাকা।
600 টাকা। পাবদা কত বেচতেছেন?
পাবদা নিলে একদম 500 টাকা।
500 টাকা। ভাই কেমন আছেন? এই ইয়ে কত করে? পোয়া?
পোয়া 600 টাকা।
পোয়া 600। আর এটা কি দাঁতি না?
এটা দাঁতি না, এটা 750।
কত করে? 700। বোয়াল কি ইয়ে ইন্ডিয়ান?
ভৈরবের মাছ।
কত করে?
এটা 900।
900 টাকা বোয়াল। Thank you ভাই। এই পাশেও মাছ আছে, এই পাশেও আছে, দেখাই সুন্দর সুন্দর মাছ। ট্যাংরা কত করে ভাই? 600 টাকা ট্যাংরা। আর লোটটা কত?
লইট্টা 250।
আর ডিমা চিংড়ি
চিংড়ি একদম 1300।
1300। কল্লাবাটা কত?
450।
450। কি আপনার? কি আচ্ছা, আপনার এই শিং কত করে?
শিং 600।
শিং 600। কত সুন্দর মাছ। এই পাশেও দেখা, এই পাশে সুন্দর সুন্দর মাছ আছে।